একটা পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা দরকার। ঠিকই শুনছেন, আমি এই কথাটাই কিন্তু বলছি। একটা পুরুষের কম করে হলেও দুইটা বউ থাকা ভালো। এখন আবার ভাইবেন না আপু উল্টাপাল্টা কথা বলে, আপুর মাথা খারাপ হয়ে গেছে, একটা পুরুষের দুইটা বউ থাকা কেমনে ভালো হয়? এই কথাটার অনেক গভীরতা আছে, বুঝতে পারছেন? একটু ডিপলি চিন্তা করেন আমি কেন এই কথাটা বলতেছি। একটা পুরুষের আসলে দুইটা বউ থাকা ভালো। আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় কি জানেন, একটা পুরুষ যদি দুইটা বিয়ে করে, ওই পুরুষের আর যাই হোক চরিত্র খারাপ না। তবে আমার বলা এই কথাটা অনেকের কাছে একদম তিতা বিষাক্ত মনে হতে পারে, কারণ এটা সত্য কথা। সত্য কথা সবার কাছে একেবারে বিষের মতো লাগে, তিতা লাগে। অনেকে আসবে আমাকে ধোলাই করতে এই কথা বলার কারণে, কিন্তু বিশ্বাস করেন আমার না কিছু করার নাই। আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে এইটাই চরম সত্যতা, এটাই চরম বাস্তবতা। আমাদের এই অসুস্থ সমাজের কথা আর কি বলবো, আপনারা নিজেরাই আপনাদের আশেপাশের থাকা কিছু পরিবারের খোঁজ খবর নিয়ে দেখেন, একটুখানি খোঁজ লাগান, তাহলে বুঝতে পারবেন এরকম হাজার হাজার পরিবার রয়েছে যে পরিবারে পুরুষেরা ঘরে সুন্দরী বউ রেখে, আর সুন্দরী বউ কেন বলবো, বউ রেখে, মানে সুন্দরী হোক বা অসুন্দরী হোক, বউকে রেখে সে বাইরে গিয়ে পরনারীর প্রতি আসক্ত হচ্ছে, প্রেম করে বেড়াচ্ছে, যেটাকে আমরা সাধারণত পরকীয়া বলে থাকি। মানে তার যতই থাকুক হবে না, ঘরের বউকে দিয়ে তার চলছে না, তার হচ্ছে না, তার লাগতেছে বাইরের নারী, বাইরের পরনারী। আমার ব্যক্তিগতভাবে কি মনে হয় জানেন, এই যে ঘরে বউকে রেখে বাইরে বিভিন্ন নারীদের সাথে পরকীয়ার সম্পর্ক করে নিজেকে দুশ্চরিত্র প্রমাণ করার থেকে আপনার যদি প্রয়োজন হয় আপনি একটা মেয়েকে সিলেক্ট করে বউয়ের পারমিশন নিয়ে পরিবারকে সবাইকে জানিয়ে আপনি তাকে বিয়ে করে ঘরে তুলে বউয়ের পরিচয় দিয়ে তার সাথে সংসার করেন। এতে আপনার দুইটা বউ নিয়ে সংসার করা হলো, অন্তত আপনাকে চরিত্রহীন এই শব্দটা আপনার নামের পাশে লাগানো হলো না। পরকীয়া করার থেকে কিন্তু একটা মেয়েকে বউ হিসেবে ঘরে তোলা অনেক বেশি সম্মানের। কিন্তু আমাদের এই অসুস্থ সমাজের অসুস্থ মানুষেরা আমরা কি করি বলেন তো, যারা দুইটা বিয়ে করছে, ঘরে বউকে রেখে আরেকটা বিয়ে করছে কোনো কারণে, আমরা ওই পুরুষকে দুশ্চরিত্র বলি বা ওই পুরুষের নামে বদনাম রটিয়ে দেই। আর যে পুরুষটা ঘরে বউকে রেখে 10-12টা প্রেম করে বেড়াচ্ছে, বাইরের পরনারীর সাথে পরকীয়ার সম্পর্ক করে যাচ্ছে, তাদের দিকে আঙ্গুলি তুলি না, তাদেরকে আরো বুক ফুলিয়ে হেঁটে যাওয়ার রাস্তা করে দেই। একটা পুরুষ যখন পরকীয়ার নেশাতে আসক্ত হয়ে যায়, এটা যে কত বড় বাজে একটা নেশা, আপনি কোনোভাবেই নেশা থেকে ওই মানুষটাকে ফিরাইতে পারবেন না। হ্যাঁ, আপনাকে হয়তোবা ওই মানুষটা বলবে যে আমি ভালো হয়ে গেছি, আমি আর এরকম পরকীয়া করব না, তোমাকে নিয়ে সংসার করব, সুখে থাকবো। কিন্তু বিশ্বাস করেন ওই পুরুষটা 1 মাস, 6 মাস, খুব বেশি হলে 1 বছর নিজেকে শুধরে রাখতে পারবে। এর পরবর্তীতে সে আবারও পরকীয়া করবে, আবারও সে পরনারীতে আসক্ত হবে, কিন্তু তার পরকীয়া করার ধরনটা, কৌশলটা সে চেঞ্জ করে ফেলবে, যাতে আপনি খুব সহজে তাকে ধরে ফেলতে না পারেন। আর এইটাই কিন্তু চরম বাস্তবতা। এই কঠিন চরম সত্যতাকে মেনে নিয়ে কিন্তু আমাদেরকে জীবনটা পরিচালিত করতে হচ্ছে, বেঁচে থাকতে হচ্ছে।